বগুড়া ভীষণ সুন্দর একটা শহর। আপনার যদি ইচ্ছা থাকে বগুড়াতে ঘুরতে আসার, তাহলে বগুড়ার যে খাবারগুলো আপনি অবশ্যই ট্রাই করবেন। বগুড়ার সাতমাথা মোড়ে এত সব ইন্টারেস্টিং খাবার পাওয়া যায় যেগুলো আপনি যদি না ট্রাই করেন তাহলে বগুড়া ট্যুরই অসম্পূর্ণ থেকে যাবে। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বগুড়ার সাতমাথার কি কি ইউনিক স্ট্রিট ফুড আছে এবং সেগুলোর টেস্ট কেমন ছিল। বগুড়াতে আসার পরে সবুজ ভাই আমাকে বগুড়ার বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেখাইছে এবং পাশাপাশি দুপুরবেলার খাবার খাওয়ার জন্য আমাকে নিয়ে চলে আসে বগুড়া কাচ্চি ডাইনে। কাচ্চি ডাইন বগুড়ার লোকেশন হচ্ছে ইয়াকোবিয়া মোড়, জলেশ্বরীতলার ঠিক একদম পাশেই। তো কাচ্চি ডাইনে ঢুকে আমি প্রথমে অর্ডার করে ফেলি বাদামের শরবত। বাইরে যে পরিমাণে গরম ছিল, বাদামের শরবত খুব রিল্যাক্সিং একটা খাবার। বাদামের শরবত খাইতে খাইতে আমরা বাকি খাবারগুলো অর্ডার করে ফেলি। নিছিলাম প্লেন পোলাও, তার সাথে ছিল রোস্ট, জালি কাবাব এবং ফিরনি। কাচ্চি বিরিয়ানি খাই নাই তার একটাই কারণ, আমাদেরকে বিকালে গিয়ে আরো অনেক খাবার খাইতে হবে বগুড়া সাত মাথার মোড়ের। সেখানে আমি বেশ অনেকগুলো স্ট্রিট ফুড দেখছি, ওগুলো তো মিস করাই যাবে না। রোস্ট আর প্লেন পোলাওয়ের কম্বিনেশন অলওয়েজই অনেক বেশি মজার হয়ে থাকে। আমরা যে প্যাকেজটা নিছিলাম এটার দাম ছিল 310 টাকা। মোরগ পোলাও খাওয়া দাওয়া শেষ করে আমরা কাচ্চি ডাইন থেকে বের হয়ে সোজা চলে আসি বগুড়া সাত মাথার মোড়ে। প্রথমে আমরা যে খাবারটা ট্রাই করব সেটার নাম হচ্ছে লটপটি। নাম শুনতে একটু উল্টাপাল্টা মনে হলেও খাবারটা দেখতে আমার কাছে বেশ ভালো লাগছে, যে কারণে আমার কাছে মনে হয়েছে এটা ট্রাই করা যায়। হাফ প্লেটের দাম হচ্ছে 40 টাকা এবং ফুল প্লেটের দাম হচ্ছে 80 টাকা। সো আমি হাফ প্লেট নিয়ে নেই টেস্ট করার জন্য। প্রথম যে ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে, এটাতে ফুসফুসের সংখ্যাই সবচাইতে বেশি এবং চর্বির পরিমাণ বেশি, এটাতে তেমন কোনো মাংসই নাই। তবে প্রথমবার মুখে নিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, খাবারের টেস্টটা বেশ ভালো। সন্ধ্যা বা বিকালের নাস্তা এটা খাওয়াই যায়। সেই খাবারটা খাওয়া শেষ করে আমরা চলে যাই আরো একটা খাবার ট্রাই করতে, সেটা হচ্ছে শিক এবং রুটি। এটা লোকেশন হচ্ছে বগুড়া জেলা স্কুলের যে রাস্তাটা আছে পাশের ফুটপাত, সেখানেই বসে মূলত। বেশ কয়েকটা দোকান আছে, আপনি চাইলে যে কোনো দোকান থেকে এটা ট্রাই করতে পারেন। প্রায় 6 পিস মতো গরুর মাংস থাকবে এবং দুইটা রুটি দিবে, দাম নিবে 100 টাকা। আমার কাছে মনে হয়েছে এটার দাম একটু বেশি, একদম ছোট ছোট 6 পিস মাংস দিবে আর ছোট দুইটা রুটি দিবে, আর এটার দাম 100 টাকা। যাই হোক, খাবারটা টেস্ট করে দেখা যাক। দেখে খুব মশলাযুক্ত মজাদার খাবার মনে হচ্ছে। খাবারটা মুখে দেওয়ার পর একটা সত্যি কথা বলি, আপনি যদি বগুড়াতে যান, আপনি সাতমাথার মোড়ের অবশ্যই এই শিক এবং রুটিটা ট্রাই করে দেখবেন। এত মজার খাবার ছিল। আগুনের উপরে রুটি এবং শিক দুইটাই গরম করে আপনাকে দিবে। খাবারটা বেশ গরম গরম ছিল এবং যে কারণে খাইতে বেশ মজা লাগছিল। আর বিশেষ করে একটু ঝাল ঝাল মশলাযুক্ত খাবার যারা পছন্দ করেন তাদের কাছে এই খাবারটা ভীষণ ভালো লাগবে। এইটার ঠিক পাশে এক চাচা আবার মুড়ি বিক্রি করে, মাখা মুড়ি, যেখানে বেশ কিছু জিনিসপত্র দিয়ে মুড়ি মাখাই দিবে। আমি আসলে খাবো কত জিনিস, এর কারণ হচ্ছে বিকালে আমি গেছিলাম ঘোড়াধাপ হাট ব্রিজের পাশে এক চাচার দোকানে, সেখানে ছোলা এবং একটা মাখা খাওয়ার জন্য। এখানে যে ছোলাটা আমি খাইছিলাম এটার বেশ সফট এবং মজার ছিল। পাশাপাশি আনারস এবং পেয়ারা একসাথে মাখাই দিছিল। এটা খাইতে গিয়ে আমার খুবই পরিমাণে ভয় লাগছে, খাওয়ার পরে আবার না রিয়াকশন হয়ে যায়, আনারস যেভাবে মাখাই দিছে এখানে। বাট খাওয়ার সময় দেখলাম এটা বেশ মজার ছিল। এটা খাওয়া শেষ করে আমি আবার চলে গেছিলাম কলেজ বটতলায়। সেখানে গিয়ে আবার এক ধরনের শরবত পাওয়া যাচ্ছিল, ওইটা খাওয়ার জন্য। কলেজ বটতলা বললে আপনারা হয়তো অনেকে জায়গাটা চিনবেন এবং এই ভাইকেও চিনবেন যে শরবতটা মূলত বিক্রি করছে। প্রথমে যাওয়ার পরে চিরতানা কি যেন একটা শরবত, ওইটা আমাকে একটু দিছে। এত তিতো ছিল ভাই, মুখে নিয়ে মাথা পুরো ঘুরে উঠছে আমার। ওইটার পরে খাইতে পারি নাই, পুরো মুখ তিতো হয়ে গেছে। তারপরে গিয়ে আমাকে একটা শরবত দিছে। বিভিন্ন জিনিসপত্র এটার মধ্যে মিক্সড করা আছে। আমাকে যেটা দিছিল ওইটা ছিল প্লেন বাদামি শরবত, হাফের দাম হচ্ছে 30 টাকা, ফুলের দাম 60 টাকা। এবার তো হার্বাল শরবত সহ আরো কি কি যেন শরবত এখানে পাওয়া যায়। সো আপনারা যারা খাইছেন এখানে তারা তো সব জানেনই। বগুড়াতে আসার পরে আমি যে স্ট্রিট ফুডগুলো ট্রাই করছি এগুলো তো আপনাদেরকে দেখালামই। এবাদে আর কোন কোন খাবারগুলো ট্রাই করা যায় এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।